সময় বিরতির পর নজর রাখবো এবার উড়ানো খবরা খবরে আঠারোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে খেলো ইন্ডিয়া প্রোগ্রাম যেখানে আজ কুড়ি তারিখ তার সমাপ্তি অনুষ্ঠান কার্যত মেয়েদের বিভাগে রানার্স হয়েছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় মেয়েদের বিভাগে তৃতীয় স্থান পেয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় মেয়েদের বিভাগে প্রথম হয়েছে নাগপুর বিশ্ববিদ্যালয় এছাড়াও ছেলেদের বিভাগে প্রথম স্থান পেয়েছে ঠাকুরজি মহারাজ নাগপুর বিশ্ববিদ্যালয় এবং ছেলেদের বিভাগে রানার্স হয়েছে লাভলি প্রফেশনাল বিশ্ববিদ্যালয় পাঞ্জাব এবং ছেলেদের বিভাগে তৃতীয় স্থান পেয়েছে দেব সংস্কৃতি বিশ্ববিদ্যালয় হরিদুয়ার তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন মুখ্যমন্ত্রী শুনব ویسے بھی ہوا تھا انہوں نے کہا کہ ہم لوگ سب ایک پورا دنیا جو ہے ون آرٹ ون فویژن ون تھرٹی مطلب اس کا مطلب ہے آپ لوگ بھارت میں جو یوگا کا جو آرٹ اور اس کو سامنے رکھتے ہوئے پورا دنیا میں ایک دوسرے کے ساتھ اور ایک دوسرے کے ساتھ ہمیشہ کچھ نہ کچھ پرابلم نہیں بتا ہی جاتا ہے اگر ہم انٹرنیشنل یوگا کافی یہ آپ یوگا کیجیے اور اپنے آپ کو بچائیں گے ساتھی اور ایک بار سورج کے سب جاتے ہیں دو ہزار پندرہ میں انٹرنیشنل یوگا دورس منایا جاتا ہے یوگا تو سب گیا انڈنس کیا ہوگا یہ سب کا مقابلہ اور میں آج بہت دن ہوں یہاں پر خاص کر کے ترپنا میں نے کاؤنسل کا سیکرٹری بھی رہا تو اس وقت میں نے کہا یہاں پر یہ لوگ پرابلم ہوتا ہوتا تھا میں ہمیشہ ان لوگوں کو انکریج کیا اور میں نے بھی کہا آگے بڑھے اور میں ہر سے ساتھ یہ کہنا چاہتا ہوں جس طرح ہمیں جو دیش جو اسپورٹس گرلس اسپورٹس بوائز جس طرح انہوں نے ابھی ہم نے دیکھا کچھ دنوں میں بہت اچھے کام یہ لوگ اپنا پردرشن کر رہے ہیں اور ہم نے یہ بھی دیکھا انڈر سیونٹی میں میں تو تو یہ جب بہت اچھا لگتا ہے اور خاص کر کے میں نے ایک بار دیکھ رہا تھا ہم لوگ کہتے ہیں پردھان منتری یہ ہمیشہ کہتے ہیں کہ ٹھیک کرتے ان مطلب کا پاس ہے دماغ کا پاس ہے یہ پاس ہے دماغ سے انٹر انٹر کیا ہے بولی کے ساتھ بات ہے شور کے ساتھ کرنے کے لیے

গত চার বছর ধরে শুরু হয়েছে গোটা দেশে এবং সেখানে কিন্তু ট্যালেন্টেড খেলোয়াড়দের তুলে আনার জন্য এবং একটা প্ল্যাটফর্ম তৈরি করবার জন্য কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক কিন্তু সেটা সহযোগিতা করে তুলছে তারই অঙ্গ হিসেবে এবছর উত্তর পূর্বাঞ্চলে হচ্ছে এই খেলো ইন্ডিয়ার বিভিন্ন ইভেন্ট গুলো মোট কুড়িটি ইভেন্টের আসর এবারের এই খেলো ইন্ডিয়া তার মধ্যে উনিশটি ইভেন্ট আসামে অনুষ্ঠিত হচ্ছে এবং বাকি শুধু একটি ইভেন্ট অর্থাৎ এই যোগাসন প্রতিযোগিতা যা শুরু হয়েছিল পরশু দিন থেকে আজ তার পরিসমাপ্তি হয়েছে নেতাজি প্রশিক্ষণ কেন্দ্রে এবং সেখানে মোট পনেরোটি রাজ্যের বিশ্ববিদ্যালয় গুলো সেখানে অংশ নেয় এবং তাতে কিন্তু রাজ্যদল দলের মেয়েরা রাজ্যদলের মেয়েরা কিন্তু রৌপ্য পদক জয়লাভ করে এবং তারা কিন্তু দ্বিতীয় স্থান দখল করে মেয়েদের বিভাগে যদিও ছেলেদের বিভাগে রাজ্য দল কোয়ালিফাই করতে পারেনি কারণ এই প্রতিযোগিতার এবং এই জাতীয় যোগাসন প্রতিযোগিতার অংশগ্রহণ করতে গেলে সমস্ত বিশ্ববিদ্যালয় দলগুলোর মধ্যে যে আসন হয়ে থাকে সেখান থেকে যোগ্যতা অর্জন করতে হয় সেখানে কিন্তু রাজ্য দলের ছেলেরা সেই যোগ্যতা অর্জন করতে পারেনি কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা অসাধারণ পারফরমেন্স করেছিল এবং যোগ্যতা অর্জন করেছে এবং সেটা কিন্তু আজ ঘরের মাটিতে তারা কিন্তু প্রমাণ করে দিল এবং তারা কিন্তু চারশো সতেরো দশমিক একানব্বই পয়েন্ট দিয়ে ত্রিপুরার মহিলা দল অর্থাৎ ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বিতীয় স্থান দখল করেছে যেখানে তারা টেক্কা দিয়েছিল নাগপুর ইউনিভার্সিটির মেয়েদের সাথে সেখানে মাত্র দুই পয়েন্ট চ্যাম্পিয়ন যে দল হয়েছে বা স্বর্ণপদক যে দল পেয়েছে নাগপুর ইউনিভার্সিটি তাদের দখলে কিন্তু চারশো উনিশ দশমিক সাত ছয় পয়েন্ট এবং আসলে আমরা দেখেছি যে তৃতীয় স্থান দখল করেছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা তাদের দখলে হল চারশো শূন্য পয়েন্ট এই ব্যবধানে কিন্তু ত্রিপুরা দলের মেয়েরা অসাধারণ পারফরমেন্স করেছে প্রত্যেকটি দলে ছ সদস্যের দল ছিল ছ সদস্যের পারফরমেন্স প্রতিটি কিন্তু আজ আমরা যেটা উপভোগ করেছি এম এস আর সিসিকে দীর্ঘদিন পর নয় এই প্রথমবার যে আন্তর্জাতিক জাতীয় মানের এই আসরে এবং জাতীয় মানের এই রাজ্য দলের এবং ত্রিপুরা ইউনিভার্সিটির মান কিন্তু অনেকটাই রোশন করলো এবং অন্যদিকে যদি বলি অন্যদিকেও সেখানে কিন্তু ছেলেদের যেটা হয়েছে ছেলেদের ইয়েতে নাগপুর ইউনিভার্সিটি চারশো বাইশ দশমিক শূন্য আট পয়েন্টে স্বর্ণ জয় করেছে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি পাঞ্জাব তারা চারশো কুড়ি পয়েন্ট পয়েন্টে তারা রৌপ্য এবং দেব সংস্কৃতি হরিদ্বার ফাইভ পয়েন্টে তারা কিন্তু তৃতীয় স্থান দখল করেছে অর্থাৎ পনেরোটি দলের পুরুষ এবং মহিলাদের ছেলে এবং মেয়েদের যে আসন ইংলিশ ব্যাটী আসন আজ পরিসমাপ্তি ঘটেছে সমাপ্তির দিনে আমাদের সেরা প্রাপ্তি ছিল যেটা যে সেখানে যেন একটা সংস্কৃতির হাত এবং একটা নতুন সেতু বন্ধন তৈরি হলো এই খেলো ইন্ডিয়ার মাধ্যমে এবং খেলো ইন্ডিয়ার যে আয়োজন করেছে তাতে আশাবাদী আগামী দিনে আরো বড় মাতের আসর শুধু একটি ইভেন্ট নয় আরো বেশ কে ইভেন্ট নিয়ে আগামী দিনও এই ত্রিপুরার দ্বিতীয় বুকে অনুষ্ঠিত হবে এবং সেই বিষয়ে

এবং সেই ক্ষেত্রে গোটা দেশেরই বিভিন্ন প্রান্ত থেকে এইগুলো এসে এবং তারা কিন্তু সেখানে লড়াই করেছে এবং সেখানে একশো পঞ্চাশ জন প্রতিযোগী প্রত্যেক ইউনিভার্সিটি থেকে পুরুষদের ছজন করে এবং মহিলাদের ছজন করে এবং চার জনের দল এসছিল এবং অফিসিয়ালি ছিল দুশো সাত জন অর্থাৎ প্রথমবারের এই আসর কিন্তু ব্যাপক সারা জাগিয়েছে এবং সারা ফেলে দিয়েছে এবং রাজধানীর বুকে শতাব্দী ধন্যবাদ বিপ্লব চন্দ্র ছিল যেখানে আজ আহ আসরের শেষ দিন এবং সমাপ্তি অনুষ্ঠান এবং সমাপ্তি অনুষ্ঠানে ঘোষণা করা হয়েছে যেখানে রাজ্যের এবার মেয়েদের বিভাগে রানার্স হয়েছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় যা একেবারেই গর্বের বিষয় একটি নিয়ে সঙ্গে থাকুন